Hello friends, welcome to Living with Smile. আমাদের ঘরে বা কিচেনে প্রায় কিন্তু আরশোলার খুব আনাগোনা দেখা যায়, যেটা আমাদের শরীরের পক্ষে একদমই ভালো না, কারণ আরশোলা বা নানা রকম পোকামাকড় কিন্তু রোগ জীবাণুর বহনকারী। তাই আজকে আমি আরশোলা কিভাবে কমানো যায় রান্নাঘর বা ঘর থেকে তারই কিছু উপায় বলছি। প্রথমটি হলো 3 চামচ বেকিং সোডা আর 3 চামচ চিনি জল দিয়ে ভালো করে মিশিয়ে ঘরের যেখানে আরশোলার উৎপাত বেশি সেখানে ছড়িয়ে দিন, এতে উপকার হবে। কারণ চিনির গন্ধে আরশোলা মিশ্রণটি খেতে আসবে, কিন্তু যেহেতু বেকিং সোডা দেওয়া আছে তাই মিশ্রণটি খাওয়ার পর আরশোলা মারা যাবে। দ্বিতীয় উপায়টি হলো তেজপাতা। তেজপাতার গন্ধ আরশোলা সহ্য করতে পারে না। ঘরের যে কোনো যেখানে আরশোলার উপদ্রব বেশি সেই সব জায়গায় তেজপাতা ছিঁড়ে রেখে দিন, দেখবেন আরশোলা আর আসবে না। আরেকটি ঘরোয়া উপায় হলো ডেটল বা স্যাভলনের সঙ্গে জল মিশিয়ে সেই মিশ্রণটি আপনারা যেখানে আরশোলার উপদ্রব বেশি সেখানে ছড়িয়ে দিতে পারেন। এক্ষেত্রে জল লাগবে 250 ml আর ডেটল বা স্যাভলনের পরিমাণ লাগবে 4 ছিপি। এই জল আর ডেটল ভালো করে মিশিয়ে ঝাঁকিয়ে নিয়ে তারপরে স্প্রে করে দিতে হবে। তাহলে বন্ধুরা, এই তিনটি ঘরোয়া উপায় আমি আজকে শেয়ার করলাম, আশা করি আপনারা উপকৃত হবেন। বাজারে নানা রকম কেমিক্যাল পাওয়াই যায়, তবে সেগুলি শিশুদের পক্ষে ভালো নয়, তাই এই ঘরোয়া উপকরণগুলো ব্যবহার করাই উপযুক্ত। আশা করি আজকের এই ভিডিওটিতে আপনারা কিছু উপকৃত হবেন। পরবর্তী আরও নানান রকম ভিডিওস নিয়ে দেখা হবে। নমস্কার।